21 তারিখের টিকিট চেয়েছিলাম সুন্দরবন আছে দিনে, সেটা রাত্রেও নাই দিনেও নাই। এখন আছে 20 তারিখ, হ্যাঁ 20 তারিখের টিকিট বললো যে ওই সাইডে আছে কাউন্টারে রাত্রে, সেটা চিত্রা।
এসি।
এখন জানি না ওই পাশেও মনে হয় পাবো না, কারণ এখানে যেহেতু নাই ওইখানে 20 তারিখেরটা পাবো না মনে হয়।
ভাই ভোর 5টায়।
ভোর 5টায় আইসা তারপরে থেকে লাইনে আছে।
যে তখন থেকে লাইনে ছিলাম, এই তো মাত্র 5 মিনিট আগে টিকিট পেলাম।
আর আপনি টিকিট কি অ্যাভেলেবেল পাইছেন?
অ্যাভেলেবল বলতে আমাদের ইচ্ছা ছিল যে চেয়ার কোচে কাটবো, বাট চেয়ার কোচে সিট ছিল না, শেষ হয়ে গেছে। নেক্সট আমার নর্মালে কাটলাম, 4টা সিট কাটছি আর কি, 4টা টিকিট।
জামালপুর তিস্তা। এসি কত করে? এসি কত করে? 370 টাকা। 370 টাকা। আর চেয়ার কোচ ই নাই, জামালপুর নাই চেয়ার কোচ। আর জামালপুর পর্যন্ত ই আছে, এসি আছে। এসি কত? চারটা কত করে? চারটা, চারটা। 1472।
কখন আসছেন আপনারা?
আমি আসছি সেহরি খাওয়ার পরে।
ভাই, আমিও সেহরি খাওয়ার পরপরই আসছিলাম।
আর
আর Ticket যেখানকার চাচ্ছিলেন ঠিক সেখানকার পাইছেন?
হ্যাঁ, যেখানে চাইছি সেখানেই পাইছি।
আমি শীতাতপ নিয়ন্ত্রিত চাইছিলাম, পাইছি।
ঠিক।